কোশ্চেন পড়ো সবাই। এটাই হচ্ছে তোমার এই অধ্যায়ের শেষ ম্যাথ। আর এখানে মোট কয়টা ম্যাথ করানো হয়েছে? 8টা ম্যাথ করানো হয়েছে। কয়টা ভাই? 8টা। এই 8টা যদি ম্যাথ করতে পারো তাহলে মনে করো যে এই অধ্যায় থেকে যে কোনো ম্যাথ আসলে করতে পারবা, মোটামুটি মোটামুটি করতে পারবা। আমি এটা বলতেছি না যে 100% করতে পারবা, ঠিক আছে, তবে 80% ম্যাথ তুমি কমন পাবা এই 8টা ম্যাথ করলে। তো চেষ্টা করবা এই 8টা সবসময় রিভাইসে রাখার জন্য। এই প্লেলিস্টটা চাইলে তুমি সেভ করে রাখতে পারো, যাতে পরবর্তীতে কি করতে পারো, রিভাইসের সময় এটা দেখতে পারো। বুঝলা? তো দেখো এখানে আমাদেরকে কি বের করতে হবে। দেখো আমরা একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব 0.1 মিলিমিটার। আচ্ছা বেশ ভালো কথা। দর্পণটি হতে কত দূরে বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার বস্তুর আকারের 5-এর 1 অংশ হবে। অর্থাৎ আমাদের কাছে বলছে কি যে একটা অবতল দর্পণ, অবতল দর্পণ তার মানে কি দর্পণটা হবে তোমার এরকম, এরকম কি না, অবশ্যই এরকম হবে দর্পণটা। তো এরকম যদি তোমার দর্পণটার আকার এরকম হয় তাহলে বলছে যে দর্পণটি হতে কত দূরে বস্তু স্থাপন করলে, কত দূরে, ঠিক আছে, এই যে দূরত্ব, এই দূরত্বটা আমাদের জানা নাই, এই দূরত্বটা আমাদের বের করতে হবে যে কত দূরে বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার বস্তুর আকারের 5-এর 1 অংশ হবে। অর্থাৎ যেহেতু এখানে বাস্তবের কথা বলা হয়েছে, অর্থাৎ একটা উল্টো একটা প্রতিবিম্ব হবে এবং উল্টো প্রতিবিম্ব হবে কিন্তু কি হবে, ছোট হবে, তাই না? তো ছোট হবে, কত ছোট হবে? 5-এর 1 অংশ হবে। 5-এর কত অংশ? 5-এর 1 অংশ হবে। তো আমাদেরকে এখন বের করতে হবে যে ঠিক এই যে অবতল দর্পণ থেকে কত দূরে বস্তুটা স্থাপন করলে যে প্রতিবিম্ব হবে, অর্থাৎ বাস্তব যে প্রতিবিম্বটা হবে সেটা হবে তোমার 5-এর 1 অংশ। একবারে মাথা ঠান্ডা রেখে চিন্তা করো, সিরিয়াস হওয়ার কোনো দরকার নেই। এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, না আসতে পারে। যে তুমি না পারলে যে একবারে শেষ, দুনিয়া ধ্বংস হয়ে যাবে এরকম কিছু না। তুমি পারলে ভালো, না পারলেও ভালো, দেখতে থাকবা। দেখো একটা কি হয় জানো, যে একটা জিনিস যদি তুমি বারবার না দেখো তাহলে বুঝতে পারবা না। মনে করো যে এখন তোমার মাথা গরম আছে, এখন যদি তুমি এগুলো দেখো, এগুলো দেখলে কাজ হবে? কোনো কাজ হবে না। তোমার দেখতে হবে কখন? যখন তোমার মাথা ঠান্ডা থাকবে। বা তুমি এখন দেখতে পারো মাথা গরম হিসাবে, মাথা গরম নিয়ে এরপর পরবর্তীতে যখন তোমার মাথা ঠান্ডা হবে তখন আবার দেখবা, তাহলে হচ্ছে বুঝতে পারবে। এছাড়া বোঝার কোনো উপায় নাই। আর আমি জোরে জোরে কথা কেন বলতেছি এবং খুব দ্রুত কেন কথা বলতেছি, কারণ তোমাদের ধৈর্য খুব কম। তোমরা কি করো, ভিডিওগুলো স্কিপ করো, প্রচুর পরিমাণে স্কিপ করো। স্কিপ করতে করতে তোমরা ভিডিওগুলো দেখো না, সেজন্য আর কি আমি খুব দ্রুত কথা বলতেছি এবং দ্রুতভাবে শেষ করেই দিচ্ছি। বুঝতে পারলা? বুঝতে যদি পারো তাহলে আমরা ম্যাথগুলো করি। কি আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? আমাদের সেই বিখ্যাত সূত্র we know. এখানে লিখবা যে আমরা জানি, তোমরা আবার এই we know লিখতে যেও না, 1 by U plus 1 by F, sorry 1 by V সমান সমান হচ্ছে তোমার 1 বাই এফ। এখন দেখো এখানে কী কী জিনিস দেওয়া আছে এবং কী কী জিনিস দেওয়া নাই, এটাই তো নাকি ফিজিক্স তো এটাই যে কী কী জিনিস দেওয়া আছে কী কী জিনিস দেওয়া নাই 1 বাই you দেওয়া নাই, অর্থাৎ তুমি ইউ এর মানটা তুমি বের করবা, সেটাই তো, এছাড়া তো ফিজিক্সে আর কিছুই নেই। তাহলে এই যে ফোকাস দূরত্ব কত দেওয়া আছে, 0.1, 0.1 মিলিমিটার দেওয়া আছে না? আচ্ছা, এই 0.1 মিলিমিটারকে তুমি যদি মিটারে নিতে চাও তাহলে কী করবে, 0.1 গুণ 10 to the power -3, অর্থাৎ এটা এখন মিটারে চলে গেছে। ভালো কথা। তো মিলিমিটার থাকলে কি দিবা, 10 to the power -3 দিবা। মিলিমিটার থাকলে কি দিবা, 10 to the power -3 দিবা। আচ্ছা দিলা। এখন এখানে আমাদের আর কি কি লাগবে, আমাদের ভি এর মান লাগবে। কিন্তু খুব দুঃখজনক একটা অবস্থা কি, যে এখানে ভি এর মানটা আমাদের দেওয়া নাই। তো যেহেতু আমরা দেওয়া নাই, যেহেতু আমরা পাইলাম না, সেহেতু আমরা এম এর মান থেকে ভি এর মানটা বের করব। তো এম সমান সমান কত, 5-এর এক অংশ। তো এম সমান সমান আর একটা সূত্র আছে, কি সূত্র আছে, ভি বাই you. এখানে আমি মাইনাস দেবো না, কেন মাইনাস দেবো না, কারণ এটা যেহেতু বাস্তব প্রতিবিম্ব সেহেতু আমি মাইনাস দেওয়ার আমার আর কোনো দরকার নাই। এখানে তুমি 1/5 দাও, আর এখানে তুমি ভি বাই you দাও। ভি বাই you দিয়ে তুমি হচ্ছে ভি সমান সমান সরি 5, এখানে হবে তোমার 5V আর হচ্ছে তোমার ইউ. তো এটা যদি হয় তাহলে তুমি ভি সমান সমান কী লিখতে পারবা, you by 5, এটা তো লিখতে পারবা নাকি? এটা যদি তুমি লিখতে পারো তাহলে দেখো 1 by u, 1 by u plus হচ্ছে তোমার কি ভি, ভি এর জায়গায় তুমি you by 5 দিলা, আর এখানে কত দিলা, 0.1 গুণ 10 to the power -3 metre. আচ্ছা দিলা। এখন তুমি 5টাকে উপরে নাও, কারণ কি এটা ভাগাকারে আসছে, তুমি যদি গুণ আকারে নিয়ে আসো তাহলে তোমার 5টাকে উপরে দিতে হবে আর ইউটাকে নিচে, সমান সমান তুমি 0.1 গুণ 10 to the power -3 metre. এটা কি বলতো, আমরা স্কুলে মানে তোমরা তো এখন স্কুলে পড়ো, তো তোমরা স্কুলে কাঁধে করে ব্যাগ নিয়ে যাও না, কাজে লাগলেও নিয়ে যাও, না কাজে লাগলেও নিয়ে যাও। ঠিক এটা হচ্ছে ঠিক সেরকম যে এটা হচ্ছে আমাদের কাজে লাগলেও এখন লিখতে হবে, এখানে লিখলাম, এখানে লিখলাম, পরের লাইনেও লিখতে হবে, আর কাজে না লাগলেও এটা হচ্ছে আমাদের এখানে যুক্ত রাখতেই হবে। আচ্ছা এখন ইউ লসাগু, তাহলে এখানে হবে 1 আর এখানে হবে তোমার 5। এখন কি হবে সেটা সবাই বুঝতে পারছো, 0.1 গুণ 10 to the power -3 metre. অর্থাৎ আমি 5 আর 1 6, 6-এর সাথে তুমি এটা গুণ দাও তাহলে এর মানটা বের হয়ে যাবে 6 গুণ 0.1 গুণ 10 to the power -3 metre. এখন যে গুণফলটা বের হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর এই অধ্যায়ের ম্যাথ আটটা ম্যাথ করা শেষ। তো তোমরা এই 8টা ম্যাথ করবে, 8টা ম্যাথ করলে তোমাদের মোটামুটি শেষ হয়ে যাবে কি 6 গুণ 10 to the power -4, 6 গুণ 10 to the power -4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এই যে দূরত্বটা, এখানে কি কোশ্চেন মার্ক দিয়ে রাখছিলাম না, তো এই দূরত্বটা কত, এটা হচ্ছে তোমার 6.2, সরি 6 6 6, শুধু 6 গুণ হচ্ছে তোমার 10 to the power -4, 10 to the power -4 metre, ঠিক আছে। এটার দূরত্ব হচ্ছে এটা, বুঝতে পারলা? তো এরকমভাবে কি করবা, বের করবা। আর দেখো তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করছো, কি খেয়াল করছো, যে আমি হচ্ছে তোমার 10 মিনিট স্কুলের যে সকল কোর্সের যে লিঙ্কগুলো আছে সেগুলো আমি আমার ভিডিওতে দিচ্ছি। কেন দিচ্ছি? এগুলো দেওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি হচ্ছে যদি তাদের কোর্স বিক্রি করে দিতে পারি তাহলে সেখান থেকে আমাদেরকে কি দেওয়া হবে, আমাদেরকে কমিশন দেওয়া হবে। তো সেহেতু আমি হচ্ছে ওদের কোর্সগুলো প্রমোট করে দিচ্ছি আমার চ্যানেলে। আর এতে হচ্ছে আমার চ্যানেলেরও ভালো, কারণ হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ এখন বেশি করে বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আমার মনিটাইজেশন অন না। আমার কি মনিটাইজেশন অন? মনিটাইজেশন কি অন নাকি অফ বলতে পারবা? অন নাকি অফ আছে আমার মনিটাইজেশন? আমার মনিটাইজেশন কিন্তু অফ করা আছে, কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইম এখনও ফুলফিল হয় নাই। আমার এখনও হচ্ছে প্রায় 3000-এর মতো ওয়াচ টাইম দরকার। তো 3000 ওয়াচ টাইম হয়ে গেলে তাহলে হচ্ছে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু আমি কিন্তু 10 মিনিট স্কুলের যে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত হয়েছি, সেই কারণে এখন আমি হচ্ছে 10 মিনিট স্কুলের যে কোর্সগুলো আছে সেগুলো হচ্ছে আমি প্রমোট করছি। আর ওদের প্রমোট করার কারণে আমার চ্যানেলেরও রিচ বৃদ্ধি পেয়েছে, যা দেখলাম আমি এই কয়েকদিন ধরে। তো সেজন্য তোমরা কি করতে পারো, তোমাদের যদি দরকার হয় 10 মিনিট স্কুল থেকে কোনো কোর্স কেনার, তোমরা কিনতে পারো। কোথা থেকে কিনতে পারবা? আমার ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেল থেকে যদি কেনো তাহলে হচ্ছে লাভ হবে আর কি আমার। তো সেহেতু তোমাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো কোর্স বা কোনো যদি বই টই কেনো তাহলে হচ্ছে সেটা আমার চ্যানেলে এসে তুমি এখান থেকে খুব সহজে কিনে নিতে পারবা, বুঝলা? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।